Hello guys, good morning, সবাইকে সুপ্রভাত, রাম রাম। সকালে ঘুম থেকে উঠে একটা বিরক্তিকর কাজ আছে, যারা ছেলে তারা সবাই জানো। উঠে পড়েছি, দাঁত মাজবো এবার। তার আগে বাড়ির কুকুরটাকে একটু আদর করে নিলাম। ও সকাল থেকে ঘুম থেকে অনেকক্ষণ উঠে পড়েছে, কিন্তু আমি ওর থেকে একটু বেশি আলসে। তো ওকে আদর করার পর ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করার পর সবচেয়ে একটা কষ্টের কাজ আছে, অনেক দিন থেকে জামা কাপড়গুলো নোংরা হয়ে আছে, তাই মার বকাবকিতে আর জামা কাপড়গুলোকে নিচ্ছি। সবগুলোই নোংরা হয়ে আছে মোটামুটি, কিন্তু বেছে বেছে নিচ্ছি যাতে কম কাচতে হয়। মোটামুটি দুটো কেচে দেবো, তারপরে মাকে বললে যদি কেচে দেয়। তাই জামা কাপড়গুলো বেছে নিচ্ছি। এবার চলো জামা কাপড়গুলো নিয়ে বাইরের দিকে যাওয়া যাক, আর কি করবো, কপালই খারাপ। রোদ ওঠার তরে গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে, আজ মনে হয় ট্যাঙ্কিতেও জল নেই, অল্প জল আছে, তাই মার বকাবকিতে অল্প করে বালতিটা ভরে নেব। জলটাও গরম হয়ে আছে, গরম জলে যে জামা কাপড় ডোবাবো বলেছিলাম সেটারও আর দরকার নেই। জায়গাটা কীরকম নোংরা হয়ে আছে দেখেছো? আজ দাদু এসেছিলো, কলা গাছগুলো কেটেছে, বাড়ির পাশে কলা গাছগুলো আছে। আজ প্রথম ব্লগ, কীরকম বলছি নিজেও জানি না। ভালো লাগলে সবাই একটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। জল ভরে নিয়েছি, এবার সার্ফ খুঁজে সার্ফটা দিয়ে দিচ্ছি। এরপরে জামা কাপড়গুলো ডুবিয়ে ভালো করে কেচে নেওয়ার পর মা বকায়, পুকুর ঘাটে গ্রামে থাকি, তাই পুকুর ঘাটে এসে জামা কাপড়গুলো ধুচ্ছি। পুকুরের সামনে আবার আজ বলেছিলাম দাদু আছে কলা গাছগুলো কেটেছে, ওই কলা গাছের এক নিচের অংশটা পড়ে আছে, ওটাকে সরিয়ে জামা কাপড়গুলো ধোবো। ভালোও লাগে না এসব কাজ করতেই, কিন্তু মার বকাবকিতে করতে হবে, না হলে আবার বাড়িতে খেতে দেবে না। কার কার এই জামা কাপড় ধোয়ার কাজ ভালো লাগে কমেন্টে জানাও তো। না কেউ পয়সা দিলে আমার জামা কাপড়গুলো ধুতে ভালো লাগে, কারোর যদি জামা কাপড় ধুতে পয়সা দিয়ে ধোয়ার ইচ্ছা থাকে তাহলে আমাকে দিতে পারো, আমি ধুয়ে দেবো। অনেক কষ্টে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, আর ধোয়ার চেষ্টা চলছে। জলটা ঢেলে নিলাম, এবার ওখানে জামা কাপড়গুলো ধুয়ে ওপরে উঠিয়ে রাখবো। দেখতেই পাচ্ছ ঘষার তো ইচ্ছা নেই, এক্ষুনি জামা কাপড়গুলো ধোয়ার পর দু মিনিটের মধ্যে জামা কাপড়গুলো ডুবিয়ে ধুয়ে নিচ্ছি। বাড়িতে কত কাজ করি, তারপরেও বলে বাড়িতে নাকি কাজ করি না। কত কষ্ট করে জামা কাপড়গুলো ধুচ্ছি দেখেছো? ওই বাইরে কাজ না করতে গেলে যেই অবস্থা হয়, বাড়ির কাজগুলো নিজেকেই করতে হয়।
দেখি জামা কাপড়গুলো ধুতে কত টাইম লাগে। জামা কাপড়গুলো ধোয়ার পর আবার যে রোদ উঠেছে, মিলতেও বেশি সময় বা লাগবে না, শুকোতেও বেশি সময় লাগবে না। মাকে বলেছিলাম মিলে দেওয়ার জন্য, সেটাও দেবে না, বলছে যদি মিলতে হয় তাহলে আর কোনো কাজ করতে হবে না, বাইরে কাজে যেতে হবে। তো ভালো, নিজের জিনিসগুলো নিজে ধুয়ে রাখা ভালো অবশ্যই। আর এই যে ওয়েদারের তেজটাও দেখেছো, রোদ উঠছে ভালো। এরপরে একটু ভাবছি বেরোবো গাড়িটা নিয়ে, কিন্তু যে রোদ উঠেছে জামা কাপড় ধুয়ে আর রোদে বাড়িতে বেরো থেকেও ইচ্ছা হচ্ছে না। দেখা যাক কী করব, যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ফেভারিট টি শার্টটা ধুয়ে নিচ্ছি। আর আমার সবচেয়ে ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক। এবার ওইটাকে ভালো করে ধোবো। দেখে নাও আমার ফেভারিট টি শার্ট, যতই পরি না কেন ব্ল্যাক টি শার্ট দেওয়া মানে আমার পরতেই ভালো লাগে, আর কিনতেও বারবার ব্ল্যাক টি শার্টই ভালো লাগে মনে হয়। জামা কাপড়গুলো এটাই লাস্ট ছিল মনে হচ্ছে, তো জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, এটাই লাস্ট জামা কাপড়গুলো ছিল মনে হয়, হ্যাঁ হয়ে গেছে। মনে হচ্ছে যেন অনেক বড় যুদ্ধ করে এসেছি, জামা কাপড়গুলো ধুয়েছি। এবার চলো জামা কাপড়গুলো মেলে দিই। রোদেরও অবস্থা খুব ভালো। সেই রাস্তা দিয়ে আবার গিয়ে যাচ্ছি, মন্দিরের কাছে দড়ি টাঙানো আছে, জামা কাপড়গুলো ওখানেই মেলে দেবো। রোদে শুকোতে বেশি সময়ও লাগবে না জামা কাপড়গুলো। এবার একা ভিডিও করছি, ক্যামেরাও একাকে ধরতে হচ্ছে, তার জন্য ঠিকমতো কখন স্ক্রিন ঘুরে গেছে সেটাও জানি না। এবার কিসে রাখবো দেখছি। এটা আমার বাবার পানে পান খায়, তার জন্য পান বাটা রাখা আছে। বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, ওখানেই ওই যে দড়িটা টাঙানো আছে ওখানেই জামা কাপড়গুলো মিলবো। বড়দের কাছে শুনেছি বেশি তো জামা কাপড় ধুই না, তাও বড়দের কাছে শুনেছি নাকি বেশি রোদে মিললে নাকি জামা কাপড়ের কালার চেঞ্জ হয়ে যায়। তো তারপরেও এখন ছাদে কে যাবে, তার জন্য এখন বড়জন গুরুজনের কথা অমান্য করে এখানেই মিলে দিচ্ছি, দেখা যাক কি হয়। অনেক দিন পরে নিজের জামা কাপড়গুলো ধুচ্ছি, তো ধুতেও মোটামুটি ভালো লাগছে না, কিন্তু কী করব, বাধ্যগত ধুতে হচ্ছে। ঠিকমতো ধুইনি বলে এখনও পর্যন্ত ঠিকমতো জল ঝরছে না। চলো কি করা যাবে, মিলে দিতে হবে। ধুয়ে নিয়েছি যখন, মনে হচ্ছে একটা বিশাল বড় কাজ করে ফেলেছি। এই প্যান্টটা আমার সবচেয়ে বেশি ফেভারেট, অ্যাডিডাসের প্যান্টটা, দামও ভালো নিয়েছিল, তো এটাকে আগে ভালো করে ধুয়ে রাখতে হবে।
এতগুলো জামা প্যান্ট ছেড়ে মাত্র চারটে থেকে পাঁচটা জামা প্যান্ট অনেক কষ্টে খুঁজেছি নোংরা দেখে। মা বলছে আরও ছিল, আমি বললাম না এগুলোই নোংরা আছে, কে ধোবে। এবার যাচ্ছি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে বাড়ির কুকুরটা, যে দাদা এতদিন পরে একটা ভালো কাজ করছে। ওকে একটু আদর টাদর করে ব্যাস, পরের ব্লগে দেখা হবে।